সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে তিন মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার। শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এখানে দেখছিলাম একটি গাভী বাছুর অনেকক্ষণ ধরেই কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত চাচ্ছিলেন ভাই?
দুইবার ভিডিও হয়েছে ভাই।
কত চাচ্ছেন?
বিশ দাম বিশ, কোনো ভাই আলাম নাই,
বিশ, পনেরো ভাঙে আলোচনা নাই।
কইছু তুই জানিস না বাজার কয় টাকার গরু রে?
কত
তা ঠিক আছে, তুই জানি না কয় টাকার গরু?
কত বললেন?
আর দাম একশো পনেরো।
পনেরো চাই। আপনি কত বললেন?
আমি ভাঙে বলছি।
ভাঙে একশো ভাঙতে। বাচ্চা ষাঁড় বাচ্চা, একশো পনেরো আর একশো ভাঙাতে দাম চলছে এইটার। আলাদা আলাদা। কয় দাঁতের ভাই? জোয়ান। এখানে একটা দেখছি বাছু গাভী, একটা ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম চাচা, কত দাম গাই বাচ্চায়?
ওয়ালাইকুম আসসালাম। বারো
একশো বারো চাওয়া, একশো বারো চাওয়া হচ্ছে দাম। কত বলছে চাচা?
এক বলে এক
এক লাখ। বেচাবেচির দাম একশো পাঁচ। দুধ কতটুকু হবে? দুধ
আড়াই কেজি হবে,
আড়াই কেজির মতো।
আড়াই লিটার।
এখানে দেখছি আরো একটা শাহিওয়াল ষাঁড় বাছুর, আর যে গাভীটা।
কি দাম চলছে বেলাল ভাই? কত বললেন? কত বলছেন?
একশো পঁচিশ যাচ্ছে ভাই।
পঁচিশ চাচ্ছে। বাচ্চা ষাঁড় বাচ্চা। কত বলছেন?
জি একশো বলছে।
একশো, একশো পঁচিশ আর একশো। কত চাচা লাস্ট বেচা কেনার দাম?
দশ পার করে।
দশ পার হয়ে আলোচনা করতে হবে। আচ্ছা, কি অবস্থা আজকে? কি জন্য কিনছেন?
আজকে পাটের জন্য কিনতেছি ভাই, পাটের অর্ডার আছে তো।
কয়টা কিনবেন?
এই পর্যন্ত দুটা কিনছি, উনার অর্ডার আছে ছয়টা আর চারটা, কিন্তু আজকে দাম একটু মোটামুটি বেশি করতেছে।
হ্যাঁ, ছয়টা। বেশি মনে হচ্ছে।
দুটা কিনছি, আমাদের দেখি কালকে কারো লাট আছে।
কালকে কাহারোল কিনবেন?
জি
তাহলে আজকে রেটটা বেশি, এই জন্য হয়তো বার কেনা হবে না।
না না না, দুটো হয়েছে।
কালকে কাহারোল কিনে তারপরে একসাথে পাঠাবেন।
জি মানে চিপ রেটে কিনতে হবে, পত্তা করে মালটা কিনতে হবে, যেহেতু বাইরে যাবে, পাটের লাভজনক মাল না দিতে ভাই হবে না, ওই জন্য চিপ রেটে কিনতেছি, দেখে দেখে শুনে কিনতেছি আর বুঝে সুঝে কিনতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে না। আচ্ছা, তো আপনারা কেনাকাটার সাথে আছেন?
জি জি।
একটু মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven six zero five eight six three seven.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখন এই পাশে আরো কিছু গাই বাছুর দেখাবো, একটু কম দামের মধ্যে যেগুলো সেগুলো। এখানে একটা ষাঁড় বাচ্চা দেখছি, সেই সাথে একটা শুকনো গাভী। চাচা কত দাম গাই বাচ্চায়?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি। কত বলে? কত বলে? বাষট্টি। কত হলে দিবেন লাস্ট?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি শেষ।
এখন দুই চার পাঁচশো কম বেশি ওটা।
দু চার পাঁচশো বা হাজার টাকা কমবে, মানে চৌষট্টি পর্যন্ত। বয়স কি জোয়ান? জোয়ান গাভী, চৌষট্টি পর্যন্ত হলে বিক্রি হবে। এটা কার চাচা? আপনার চাচা? চার দাঁত, আরিয়া বাচ্চা। কত চাচা গাই বাচ্চায় দাম? দাম কত গাই বাচ্চায়?
গাই বাচ্চার দাম তো পঁচাত্তর,
কত বলে?
এই সাতান্ন আটান্ন
আর কত হলে বিক্রি করা যাবে?
ষাট পাঁচ।
ষাট পার হলে বিক্রি করা যাবে। এই যে ষাট পার হলে বিক্রি হবে, সাতান্ন আটান্ন পর্যন্ত দাম বলছে।
এটা তো হাটের লোক বিশ্বাস করবেন না, কাঁচা মামা তিনটা গরু পনেরোশো টাকা দিয়ে গেল।
ভাই কি অবস্থা, ভালো আছেন? এটা কত ভাইয়া গাই বাচ্চার দাম? সত্তর হাজার চাওয়া। বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁতের ভাই? ছয় দাঁত। দুধ কতটুকু হয়? দেড় কেজি পনেরো দুই কেজি। কত কি বলে ভাইয়া? তেষট্টি সাড়ে তেষট্টি। আর বেচা বেচির দাম লাস্ট? পঁয়ষট্টি ছেষট্টি হলে এটা বিক্রি হবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন কেনা বেচা করলেন আজকে?
ওই কিনে বিষয় হয় নাই তো,
কেনা বেচা হয় নাই? দাম কি কমের দিকে নাকি? কত দাম চাচ্ছেন না বেশি? সত্তর। শাহিওয়াল ষাঁড় বাচ্চা সেই সাথে গাভী, সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। কত বলছে এখন পর্যন্ত? বাষট্টি তেষট্টি। আর বেচা কেনার দাম লাস্ট? দুই তিন হাজার কম, মানে সাতষট্টি থেকে আটষট্টি পর্যন্ত হলে বিক্রি হবে। জোয়ান গাভী আর সেই সাথে একটা শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।